36 ঘন্টা অতিক্রম হয়েছে। বর্ধমান সদর হাসপাতাল থেকে অন্তত 500 মিটারের মধ্যে বিখ্যাত একটি ব্যক্তির বাড়ি। বাড়ির নাম কি? অপরাজিতা। অপরাজিতা মানে হচ্ছে জয়, তাকে কোনোদিন পরাজয় করা যায় না। কিন্তু কি ঘটলো এখানে শনিবার রাত্রেবেলাতে? শনিবার রাত 10:30টায় সিবিআই কেন এসেছিল? সিবিআই এসেছিল এই কারণেই যে ডক্টর তপন কুমার জানা, যিনি হচ্ছেন কর্ণাটকের বেলাগাবির একটি বেসরকারি মেডিকেল কলেজের অনুকূল পরিদর্শনের জন্য তার বিরুদ্ধে 10 লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগ ছিল। বেশ, ঘুষ নেওয়ার পরিপ্রেক্ষিতে সিবিআই তাকে রেড করে এবং রাতভর তল্লাশি চলে। তল্লাশিতে কি কি পাওয়া যায়? হার্ড ডিস্ক পাওয়া যায় এবং 44 লক্ষ সামথিং টাকা উদ্ধার হয়। টাকার গোনার মেশিনও ছিল, পরিবেশ ছিল উত্তপ্ত ছিল। তাহলে ডক্টর তপন কুমার জানা, যিনি হচ্ছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে অ্যানাটমির প্রধান ছিলেন, তাহলে অ্যানাটমির প্রধান হয়ে তিনি এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন, তাই কি না? এছাড়া তিনি জাতীয় মেডিকেল কমিশনের একজন মূল্যায়নকারী ছিলেন। মানে মূল্যায়নকারী মানে ছিল পরিদর্শন করা, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা, এগুলো দেখা তার কাজ ছিল ডক্টর তপন কুমার জানা। তিনি এই দেখানোর বিষয়টা যেহেতু তার গুরুদায়িত্ব ছিল, ফলে বিভিন্ন ভারতবর্ষের মেডিকেল কলেজগুলোতে প্রাইভেট তাদের আদৌ কোনো ইনফ্রাস্ট্রাকচার আছে কিনা সেগুলো দেখানোর কাজ ছিল। নিশ্চয়ই ছিল না। ছিল না বলেই হচ্ছে সিবিআই এসছে। সিবিআই তাকে কর্ণাটকের ট্রানজিট রিমান্ডে নিয়ে গেছে। তার ওয়াইফ হচ্ছে যে ডাক্তার সুস্মিতা জানাকে নাম রয়েছে, ডক্টর তপন কুমার জানা, এমবিবিএস এবং ডিজিও এমএস এবং তার বড় বড় ডিগ্রি রয়েছে তার। আর ডক্টর সুস্মিতা জানা, তিনিও ডাক্তার, আর অনুভব জানা তার পরিবারের সন্তান হবে। আমার সন্তান নিয়ে কোনো প্রশ্ন নেই। এই খোকলাপন করেছে কারা? এই খোকলাপনের পিছনে তাহলে কি অন্য কোনো র্যাকেট কাজ করেছে? নিশ্চয়ই একা ডক্টর তপন কুমার জানার পক্ষে সম্ভব হয়নি কো। ভাবুন, বর্ধমান শহরের মানে বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এরকম একটা ঘটনা ঘটছে, কেউ টের পায়নি। একে একদিনে হয়েছে? একদিনে হয়নি। তাহলে তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে অ্যানাটমির তিনি প্রধান ছিলেন, আর জাতীয় মেডিকেল যে বিষয় আছে তার হচ্ছে একজন মূল্যায়নকারী ছিলেন। তার হাতে অনেক কিছু ছিল। তাই কর্ণাটকের ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে যখন গ্রেপ্তার করেছে, তার ডাল মে কুছ কালা হ্যায়। ট্রানজিট রিমান্ডে আরও পরিষ্কার হবে, তদন্তে পরিষ্কার হবে। দেখুন, চিকিৎসকের মধ্যে যদি দুর্নীতি পরায়ণ থাকে, তাহলে সেই চিকিৎসকের হাত দিয়ে কি চিকিৎসা বেরোবে, এটাতে এই ঘটনাতে প্রমাণ মেলে। খুব স্বাভাবিক যে এটা অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত দর্দনাক। এবং বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল অথবা বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালের থেকে খোসবাগান থেকে কিছু দূরে, যাকে মিনি লন্ডন বলা হয়, আর এই মিনি লন্ডনে খোকলা করেছে, গ্রেপ্তার হয়েছেন সিবিআইয়ের হাতে।
তাহলে জনবসতি এলাকাতে রাস্তার উপরে তিনি যে কাজ কারবার করছিলেন, দিনে দুপুরে তিনি যাওয়া আসা করতেন, তিনি মুর্শিদাবাদ যেতেন। আমরা বিভিন্নভাবে এই বাড়িটার যা পরিস্থিতি দেখছেন, যা নাম হচ্ছে অপরাজিতা, এবং আমরা দেখি কাউকে পাই কিনা, আমরা চেষ্টা করবো কাউকে পাওয়া যায় কিনা। হ্যাঁ, কারণ হচ্ছে যে আমরা বাড়ির পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? নিস্তব্ধ রয়েছে, বাড়ির দরজা খোলা রয়েছে। দরজা খোলা যখন রয়েছে তাহলে নিশ্চয়ই বাড়িতে কেউ আছে, তার পরিবারে কেউ আছে। আমরা জানতে চাইছি, যদিও সিবিআই যখন আসেন তার সার্চ ওয়ারেন্ট নিয়ে আসেন, তার সহধর্মিণী তিনি মুখ খুলতে চাননি, সেদিনও মুখ খোলেনি, আজও জানি না মুখ খুলবেন কিনা। তাহলে এই খোকলাপান করেছে মেডিকেল সিস্টেম। তাহলে এই গোগরো সাপ গর্তে ছিল, বেরিয়ে এসছেন, জল জল পেয়েছে। বর্ধমান খোসবাগান থেকে আপনার নবাবহাট পর্যন্ত বহু ঘটনার তথ্য আমার হাতে রয়েছে। কি তথ্য আছে? শুধু কি ডক্টর তপন কুমার জানা? না, যা তথ্য আছে বিভিন্নভাবে বিভিন্ন বেসরকারি নার্সিংহোম এবং চিকিৎসকদের বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আছে, যেগুলো তদন্ত চলছে, তদন্ত হবে। স্বাস্থ্যসাথী কার্ডের দুর্নীতি আছে, এটা সিবিআই তদন্ত করলে পরিষ্কার ভুয়ো কিভাবে স্বাস্থ্যসাথী কার্ডের বিল বাড়িয়ে সরকারকে বেনাকাব করে দিচ্ছে, রাজ্য সরকারকে, এটা তদন্ত সিবিআই নিশ্চয়ই করবে। কারণ এরকম অভিযোগ বর্ধমান শহরের বিভিন্ন জায়গাতে সেবা প্রতিষ্ঠানগুলোতে আছে। সেবা প্রতিষ্ঠানের নামে তো কসাইয়ের কারখানা চলে। এবার আসুন সার্জিক্যাল, আমি সাবজেক্টটা কেন বলছি, সার্জিক্যাল ডুপ্লিকেট সার্জিক্যাল পাওয়া যায় এখানে। মঙ্গলকোটে দুজন মাতব্বর আছে এখানে, যারা বর্ধমানের বিভিন্ন সার্জিক্যাল ইউনিটে তারা এই সমস্ত ডুপ্লিকেট সার্জিক্যাল দেন, যেগুলো তথ্য বলছে ডাউন রাজধানীতে বর্ধমানের নামে। এই তথ্য আমি সিবিআই হাতে তুলে দিলাম। সিবিআই যদি তদন্ত করে, স্বাস্থ্যসাথী বিলের ভুতুরে বিল যা লোপাট করছে স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো এবং নবাবহাট থেকে খোসবাগান পর্যন্ত, তাহলে শুধু ডক্টর তপন কুমার জানা হচ্ছে রে, তিনি কর্ণাটকে বেলা প্রতিষ্ঠানের নাম হচ্ছে রে বেলাগাবির একটি বেসরকারি প্রতিষ্ঠানের তিনি পরিবেশ ঠিক আছে বলে 10 লক্ষ টাকা নিয়েছেন। তাহলে বাকি যদি গোটাটা সিস্টেমের যদি তদন্ত হয়, স্বাস্থ্যসাথীর কার্ডের দুর্নীতি আছে, এটা এখানকার সিওএমএইচ কি জানেন? এখানকার মেডিকেল সংস্থা তারা কি জানেন? আমি কি তথ্য ভুল বলছি? না, বলছি না। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় অভিযোগ করেছে আমাদের কাছে যে বিভিন্ন জায়গাতে স্বাস্থ্যসাথী বাধ্যতামূলক থাকলেও ম্যান্ডেটারি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ম্যান্ডেটারি করেছেন, এমন এমন বেসরকারি নার্সিংহোম রয়েছে যারা এটা মানতে চাইছেন না, এবং গ্রামের খেটে খাওয়া গরিব মানুষ যারা আসেন তাদের সঙ্গে সেটিং চলে এখানে। কিসের সেটিং? যে বিল বাড়িয়ে দেবো, তার কমিশন আছে। আমি যদি ভুল বলি আপনারা যাচাই করে নেবেন, যদিও ভুল বলার জায়গাতে নেই, কারণ আমি মেডিকেল সিস্টেমটা সম্পর্কে ওয়াকিবহাল, আমি জানি বলেই বলছি। তাই রাজ্যের যে স্বাস্থ্য সাথী যে প্রকল্প, সেখানেও দুর্নীতি আছে, সেখানেও যদি কান টানলে মাথা বেরিয়ে আসবে। আর সার্জিক্যাল ইউনিটের ডুপ্লিকেট মাল দিল্লি থেকে আসে, ডাউন রাজধানীতে নামে, এটুকু তথ্য আমার কাছে আছে। যেগুলো কলকাতা হাড়ের কথা বলছি, হাতের কথা বলছি, বিভিন্ন হচ্ছে ডুপ্লিকেট পাওয়া যায়, যেগুলো ক্ষয়ে যায়, যেগুলো দাম অনেক কিন্তু অল্প দামে বিক্রি হচ্ছে। এই বেমালুম ব্যবসা চলছে বর্ধমান শহর জুড়ে, খোসবাগান জুড়ে, নবাবহাট জুড়ে। সেখানে চিকিৎসকদের নাম জড়াচ্ছে। চিকিৎসক তো ভগবান, এ ভগবানের নমুনা। ডক্টর তপন কুমার জানা, তিনি সিবিআই হাতে গ্রেফতার, এটা ভগবানের নমুনা। ভগবান যদি কসাই হয় তাহলে আপনারা যাবেন কোথায়? সাধারণ মানুষ, নিপীড়িত গ্রামের খেটে খাওয়া মানুষ আসবেন অপরাজিতা বিল্ডিং এর সামনে? তার কি সুনাম বৃদ্ধি হয়েছে? আর বাকি কি কি তথ্য সেগুলো বলছি না, যেহেতু তদন্ত চলছে। কিন্তু এই ঘটনার সঙ্গে সঙ্গে আরও তদন্ত হওয়া প্রয়োজন আছে। বর্ধমানে খোসবাগান থেকে নবাবহাট পর্যন্ত বহু নার্সিংহোমের বিরুদ্ধে অভিযোগ আছে যে স্বাস্থ্যসাথী, বারবার বলছি, স্বাস্থ্যসাথী কার্ডের ভুয়ো বিলের অভিযোগ আছে। তদন্ত তেহকিকাত সিবিআই করে তাহলে পরিষ্কার হয়ে যাবে জলের মতো, জলবৎ তরঙ্গের মতো। আর সার্জিক্যাল ডুপ্লিকেট তদন্ত করলে সিবিআই যদি ঠিকঠাক তদন্ত করে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, তাহলে কিন্তু পরিষ্কার হবে। ভাবুন তো, চিকিৎসার নামে হচ্ছে ব্যবসা। অনেক চিকিৎসক আছে যারা সুনামের সঙ্গে কাজ করেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কিছু চিকিৎসক আছেন যাদের ব্যবসাই হচ্ছে রে রোগীকে প্রতারণা করা এবং পয়সা পাই নেওয়া অভিযোগ। এই সামগ্রিক পরিবেশ যদি বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এটা হয়ে থাকে বা হয়েছে তো বটে, ট্রানজিট রিমান্ডে যখন আছে তাহলে জল বহুদূর গড়াবে। আশা করি স্বাস্থ্যসাথী প্রকল্পের যে ভুতুরে বিলের যে গল্প আছে, বহু নার্সিংহোমের বিরুদ্ধে অভিযোগ আছে, এটা সিবিআই হাতে তথ্য রয়েছে। আমি কোনোদিন কোনো সময় তথ্য ছাড়া কোনো কথা বলি না। যারা কমেন্টস করবেন, যারা যদি মনে হয় শতপ্রণোদিত হয়ে আপনারা প্রতারিত হয়েছেন, বিভিন্ন নার্সিংহোমের কাছে ভুয়ো বিল হয়ে বেশি বিল হয়েছেন, সেই বিল যদি আপনার হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আমাদের পেজে দিতে পারেন, আমরা গোপন রাখবো নাম। কিন্তু তদন্ত যদি যারা করছেন নিশ্চয়ই তারা তদন্ত করবেন, আমরা সংবাদ করব। এটা গেল এক। আর সার্জিক্যাল ইউনিটির বিষয় যেটা বললাম সেটাও সিবিআই তদন্ত করবে। তাই ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে আর উনি ট্রানজিট রিমান্ডে এখন সিবিআইয়ের শ্রীঘরে রয়েছেন, তাকে যখন টানবে তাহলে আর মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে আর কে কে আছে? অ্যানাটমি খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের হচ্ছে ভয়ঙ্কর ভূমিকা রয়েছে। একজন প্রতিষ্ঠিত ডাক্তার দাবি করছিলেন, তার যদি এই ঘটনা ঘটে তাহলে বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল সংলগ্ন যে হাসপাতাল আছে সেখানে কলঙ্কের দাগ তো লাগছে। আমি বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতাল সম্পর্কে বলছি না, আমি বলছি যে ঘটনা ঘটেছে এই ঘটনা অত্যন্ত দর্দনাক, অত্যন্ত ভয়ঙ্কর। যারা দেখছেন, যারা শুনছেন তাদের প্রত্যেককে বলছি, এখানে বিভিন্নভাবে চিকিৎসার নামে প্রতারণা হয়, প্রতারণা চলছে। এই প্রতারণার সঙ্গে সাজিশ রয়েছে, যোগ সাজশ রয়েছে। তাই স্বাস্থ্যসাথী কার্ডের বিষয়টা অন্তত সরকারের গোচরেও আছে, মুখ্যমন্ত্রীর গোচরে আছে। মুখ্যমন্ত্রী বারবার করে বলেছেন যে স্বাস্থ্যসাথী কার্ড আমি বহু কষ্ট করে অর্থ বরাদ্দ করছি, আর সেটা বেপথে মাঝপথে হারিয়ে যাচ্ছে, লুট হচ্ছে। এবং লুটেরা কারা?
এটা নিয়ে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বারবার অভিযোগ করেছেন যে স্বাস্থ্যসাথী কার্ডের বিভিন্ন বেসরকারি নার্সিংহোমগুলোতে ব্যাপকভাবে দুর্নীতি আছে। West Bengal Clinical Establishment Act অনুযায়ী কেউ তারা মানছেন না। এক একটা নার্সিংহোমে যাবেন, তাদের পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর। এক একটা নার্সিংহোমে যাবেন, সেখানে ঢোকাতে পারলেই পয়সা, বিভিন্ন প্রতিবেশী রাজ্য থেকে কোনো রকমের পেশেন্ট আনতে পারলেই হয়ে গেল। তাহলে ডক্টর তপন কুমার জানা যে সম্মানটা অর্জন করেছেন, এই সম্মানটা তো একদিনে ভুলুণ্ঠিত হয়নি, ধাপে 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 এই ঘটনা হয়েছে। পর্দা ফাঁস করে দেবো বলছি তো। স্বাস্থ্যসাথী দুর্নীতি, বিভিন্ন বিল এবং ডুপ্লিকেট সার্জিক্যাল যারা ব্যবসা করেন, আশা করি সিবিআই শতক প্রণোদিত উদ্যোগ নিয়ে যেমন ডক্টর তপন কুমার জানাকে তদন্ত করেছেন, এই তদন্ত করে দেখুন আমি ভুল বলছি কিনা। আমি ভুল বলছি না। মেডিকেল সিস্টেম সম্পর্কে আমি কিছুটা ওয়াকিবল, তাই খোসবাগান থেকে নবাবহাট পর্যন্ত যে রমরমা চলছে, বেশ কিছু নার্সিংয়ের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত হোক, দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে। নমস্কার, আমি নয়ন রায়। তাই ডাক্তার ভগবান যেটা আমরা বলি, আজকে বলতে লজ্জা লাগছে, ইনি ভগবান নয়, ইনি কসাই, ইনি দুর্নীতিগ্রস্ত, তাই তাকে গ্রেপ্তার করেছে। আপনি ভাবুন, একটা মেডিকেল কলেজে ইনফ্রাস্ট্রাকচার পাইয়ে দেওয়ার জন্য 10 লক্ষ টাকার ঘুষ, 10 লক্ষ টাকা তো হাতের ময়লা, উদ্ধার 44 লক্ষ টাকা। বিভিন্ন জায়গাতে ডাক্তারদের যদি তদন্ত হয়, বহু টাকার বহু সম্পত্তি, বহু কিছু বেনামি অনামি পাওয়া যাবে। চিকিৎসা করে অর্জন করুন, চাপ নেই, কিন্তু স্বাস্থ্যসাথী এবং সার্জিক্যাল এবং এই ঘটনা, আরও ঘটনা আছে। একবার বর্ধমান মেডিকেল কলেজে ওখানে বালতি ভর্তি পাচার হচ্ছিল মানুষের দেহাংশ, সেটা আলোচনা করছি না। তিনি অবশ্য আরজিকর কাণ্ডের সময় তিনি তাকে সরিয়ে দিয়েছেন এই পদ থেকে, এখানকার প্রিন্সিপাল ছিলেন। এই হচ্ছে চেহারা চরিত্র। বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজের 500 মিটারের দূরে খপনাক, দর্দনাক এক ভয়ঙ্কর চিকিৎসা ব্যবস্থার নামে ব্যবসা চলছে। সেই ব্যবসার অংশীদার হচ্ছে ডক্টর তপন কুমার জানা। আশা করি তদন্তে আরও পরিষ্কার হবে যা তথ্য দিলাম। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সবির দফাদার, বর্ধমান বিজয়চাঁদ মেডিকেল কলেজ হাসপাতালের মোড়। নমস্কার, বর্ধমান।